হবিগঞ্জে ৫৭৭ জন কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বৃহৎ শিল্প প্রতিষ্ঠান সায়হাম গ্রুপ। শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাতে এই আয়োজন করেন তারা। এ সময় নগদ অর্থ ও সম্মাননা পেয়ে খুশি মেধাবী শিক্ষার্থীরা। দিনভর সংবর্ধনা অনুষ্ঠান যেন মিলন মেলায় পরিণত হয়।
হবিগঞ্জের মাধবপুরে SM Faisal মেধাবৃত্তি প্রদান ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনার এই আয়োজন সাইহাম গ্রুপের। অনুষ্ঠানে 2023-24 শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় GPA 5 পাওয়া প্রায় ৬০০ জনকে দেয়া হয় সংবর্ধনা। বৃত্তি ও সংবর্ধনা পেয়ে উচ্ছ্বসিত ছাত্রছাত্রীরা জানান, এমন আয়োজন লেখাপড়ায় আগ্রহ বাড়াবে তাদের।
আমাদের রেজাল্ট পেয়ে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এটা আসলে প্রাউডের একটা বিষয়।
আমাদেরকে দিছে, আমাদের থেকে ছোটরা অনুপ্রাণিত হবে, তারপর যারা জুনিয়র আছে তারা অনুপ্রাণিত হবে। এগুলো থেকে তো দিন দিন মানে মান বাড়তে থাকবে।
সাইহাম গ্রুপকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য, খুবই ভালো লাগছে।
আমন্ত্রিত অতিথিরা তাদের পরামর্শ দেন স্বনির্ভর বাংলাদেশ গড়তে নিজেদের যোগ্য করে গড়ে তোলার।
সুন্দর একটা জনশক্তি হিসাবে তারা পরিচালিত করবে এবং সুন্দর একটা বাংলাদেশ তারা গড়ে তুলতে পারবে, আমরা এটা প্রত্যাশা করি।
তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা শুধু ব্যবসায়ী করেন না, বাণিজ্যই করেন না, সাথে সাথে সমাজের প্রতি তাদের যে দায়িত্ববোধের জায়গা, সেখান থেকেও তারা ভূমিকা পালন করতেছেন।
আগামীতেও উপজেলার বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীদের সব প্রয়োজনে পাশে থাকার আশ্বাস সাইহাম গ্রুপ কর্তৃপক্ষের।
আমরা এই নতুন প্রজন্মের কাছে একটি জিনিসই আশা করি, এই দেশ, এই বাংলাদেশ আমাদের, আমাদের প্রত্যেকের, আমাদের যার যার অবস্থান থেকে দেশের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে হবে এবং এই বার্তাটাই আমরা তাদেরকে দিয়েছি।
আমরা চিন্তা করে দেখলাম যদি সুশিক্ষিত ছাত্র সমাজ আমরা না পাই তাহলে এই যে অর্থনৈতিক মুক্তিটা এটা সাস্টেনেবল হবে না। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের আসলে আজকের উপবৃত্তির প্রোগ্রামটা।
হবিগঞ্জ জেলার অন্যতম বড় শিল্প প্রতিষ্ঠান সাইহাম গ্রুপ প্রতি বছরই এর আয়োজন করে থাকেন। Desk report, channel 24।